দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে যে একটি খড়ের চিন। জায়গা জমিন সংক্রান্ত বিরোধের জের ধরে এই খড়ের চিনে আগুন দিয়েছে প্রতিপক্ষ। আপনারা লক্ষ্য করলে দেখবেন এখানে কিন্তু পাশে আরও দুটি খড়ের চিন রয়েছে, যেখানে কিন্তু এই দুটির মাঝখানে যে খড়ের চিনটি রয়েছে ওই চিনটিতে দুর্বৃত্তরা আগুন দিয়েছে। শত্রুতা হচ্ছে মাত্র জায়গা জমিন সংক্রান্ত বিষয় নিয়ে, যার কিন্তু একটি মামলাও স্থানীয় ইউনিয়ন পরিষদে চলমান রয়েছে। আর এই জায়গাটি হয়েছে নোয়াখালীর কবিরহাট উপজেলার ৭ নং বাটইয়া ইউনিয়নের গাজীরবাগ গ্রামে। এবং এই খড়ের চিন পুড়িয়ে কিন্তু তারা ক্ষান্ত হননি। গত রাতেই অর্থাৎ আজকে ভোরেই কিন্তু এখানে তাদের একটি দোকান ঘরেও কিন্তু আগুন দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি দোকানঘর ছিল, বন্ধ অবস্থায় থাকার কারণে হয়তো বড় ধরনের ক্ষতির হাত থেকে বেঁচে গেছে। যেহেতু আজকে ভোরবেলার ঘটনা, এই যে জায়গা জমিন সংক্রান্ত শত্রুতার জের ধরে একটা প্রতিপক্ষ একটা লোককে এইভাবে ক্ষতি করতে পারে, এটা আসলে আমাদের সমাজে খুবই দুঃখজনক বিষয়, বেদনাদায়ক ব্যাপার। তো আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন, কিন্তু এখনো কিন্তু আগুন নিভানোর পরেও কিন্তু এখনো এই যে ভিতর থেকে কিন্তু তাপ বের হচ্ছে এবং ধোঁয়া উঠতেছে। আগুনের যে আগুন নিভে যাওয়ার পরেও কিন্তু এখান থেকে ধোঁয়া বের হচ্ছে। আপনারা অবশ্যই একটু লক্ষ্য করলে দেখবেন এখানে ধোঁয়া বের হচ্ছে। তো এই যে দেখেন, এখানে কিন্তু এর আগে খড়ের চিন, এরপরে আজকে ভোররাত্রে এই যে ঘরে অগ্নিকাণ্ড। আসলে এই শত্রুতার জের কোথায় গিয়ে দাঁড়াবে, প্রশ্ন আপনাদের কাছে। তা আমরা এখন ভুক্তভোগীর সাথে কথা বলবো, ওনার থেকেই এই ঘটনার বিস্তারিত জানবো। একটু জোরে বলবো, আপনার নাম?
আপনার আব্দুল মালেক।
কি হয়েছিল আপনার এখানে?
আমার এখানে আগের থেকে আমার মনে করেন এক ব্যক্তির সাথে মনে করেন তাদের নাম বলবো, আপনি যদি জিজ্ঞেস করেন, তাদের বাড়ির পাশে আমার কতটুকু জায়গা আছে, তাদেরও ওয়ারিশি আমারও ওয়ারিশি, খরিদে না।
হ্যাঁ
দীর্ঘ 3 বছর ধরে আমার জমিটা দখল করে রাখছে।
হ্যাঁ,
আমি মনে করেন কবিরহাট মনে করেন থানাতে কয়েকবার মামলা করছি, কিন্তু এরা প্রথম তারিখে যা জানা এবং দলীয়ভাবে আমাদের কবিরহাট উপজেলা ছাত্রলীগের সেক্রেটারি, হ্যাঁ, কবিরহাট উপজেলা ছাত্রলীগের মনে করেন সেক্রেটারি জলিল নিয়ে চেষ্টা করছিল আমার গাজীরবাগ 1 নম্বর ওয়ার্ডের মনে করেন ছাত্রলীগের এক ছেলে সুমনরে দিয়ে তাদেরকে নেওয়া, এবং আমি সহকারে বসি উনি থানাতে ওসির সাথে কথা বলে এটা নিরসন করব, কিন্তু তাদেরকে নিতে পারে না।
একটু এক এক বলুন। হ্যাঁ, তারপরে
ওসি ফোন টেলিফোন করছে, একদিন ধরার পর টেলিফোন বন্ধ করে দিচ্ছে। অনেক ফের হইলো আমার প্রতিপক্ষ,
হেরা কারা? হেরা কারা? প্রতিপক্ষ কারা? কোথায় বাড়ি? কোথায়?
বাড়ি হইলো আমাদের কাল উত্তর মেসুরের সামনে এরা বাড়ি করছে।
নাম কি তাদের?
নাম হলো একজন নাম মনে করেন এই আলাউদ্দিন, একজনের নাম আব্দুল মতিন, আর একজনের নাম হলো মনে করেন আপনার এই ছোটকার নাম কি কামাল উদ্দিন, এবং তাদের ছেলেরা আছে, ছেলেদের নাম আমি জানি না, কিন্তু তারা বংশধর আমাদের এই বাড়িতে গেছে।
হ্যাঁ।
আমি এখানে আসছি মূলত আমার বাড়ির কাল উত্তর দিকে দিই, এই বাড়িতে আমি এখানে আসছি, তারা ওইখানে গেছে।
হুম। হুম। হুম।
দীর্ঘদিন তাদের কাছে আমার জমিটা বকরা ছিল, আজ 3 বছর আমাকে জমি দখল যেতে দিলাম, আমরা কয়েকটা এই মামলা করছি। তারপরে দলিলও ব্যর্থ হয়েছে, ব্যর্থ হওয়ার পর হেরা মনে করেন জমিটা দখল করে খাইতেছে। আমার জমির সাথে আমার এক চাষা, আমার বাবা স্বাস্থ্য হয় মনে করেন ফাত্তন, মনে করেন পুলিশ ইন্সপেক্টর ও মুক্তিযুদ্ধে ওনারও দাগত উনি যখন জমিনের নামে তার মনে করেন একটু মনে করেন ভয়ভীতি দেখাচ্ছে, তাদের জমিটা ছাড়ছে আমার ছাড়ছে, যেহেতু আমার ছেলে নেই, ভাই নেই, স্বাস্থ্য বেড়ে এলাকাত নেই, খেয়াল করছে আমি মনে করেন জমিতে আমি কিছু হতে কেন। দীর্ঘ 2 বছর 3 বছর অপেক্ষা করার পর গত মনে করেন ঈদের আগে রমজান শেষ অবস্থায় আমার মনে হয় যে ডেটটা আমার মনে করেন ফুরা জানা নাই, সোমবার দিন বৃহস্পতিবার দিন আমাদের ঈদ হয়েছে, সোমবার দিন একটা মামলা করছি। তার মানে 16 তারিখে একটা ডেট দিয়েছে, 16 তারিখে তারা উপস্থিতি হয়নি। এরপরে 22 তারিখে মনে করেন একটা ডেট আছিল, ওই ডেটে গেছে হ্যাঁ গত মাসের।
গত মাসের? হ্যাঁ।
এই মাসের মনে করেন আমাদের চেয়ারম্যান অর্ডার দিয়েছে 30 তারিখে, তারা 10,000 টাকা আমাদের ইকবাল মেম্বার 1 নম্বর ওয়ার্ডের ওনার কাছে জমা দেওয়া, আমি 10,000 টাকা জমা দেওয়া, আমার 10,000 টাকা আমরা দিচ্ছি, ফেরা দেয় নাই। এবং চেয়ারম্যান 5 তারিখে ডেট গেছে, তারা মনে করেন ওইখানে হাজির হয় নাই, তারা থানা তো হাজির হয় না, চেয়ারম্যান ওইখানে হাজির হয় না, বাহানা করি আমার আজ 3 বছর পর্যন্ত।
এখন আপনার এই যে খড়ের চিনে আগুন বা দোকানে আগুন, এটা বিষয় কি?
এটা বিষয় আমার লোক সত্যি আমি আছে, আমার লোক সত্যি আমি তারা ওপেন কাগজপত্র নিয়ে আমার লোক মোকাবিলা করতে পারেন না। আমি চেয়ারম্যানে বলছি যদি কাগজপত্র তারা জমিটা ফা, আমি জমি ছাড়বো, এবং কি আমি চেয়ারম্যানে বলছি যে আপনার ছেলের সমর্থন আমি আপনার জুতার বাড়ি খাবো।
এখন আপনি কি চান?
এখন আমি চাই হেরাই আমার এটা করছে, এছাড়া কাই কারণ এই সমাজ আমি শালিকদার সম্মান কারণ আপনার মাদ্রাসার ক্যাশিয়ার এবং কি মসজিদের জড়িত আছি, রাজনৈতিকভাবে জড়িত আছি, আমার লোক কারো শত্রু নাই। হয়তো মনে করেন কথা কাটাকাটি হইতে পারে, এমন কোনো শত্রু নেই, শুধুমাত্র আজ 3 বছর তাহলে শত্রু আমি চলে।
হ্যাঁ।
এখন হেরাসা আমার এই কাম গায়ে করতে পারে না।
এখন আপনি কি চান?
আমি চাই ওদের বিচার হোক, মনে করেন এই ধরনের। পুরান বাড়ি একটা লোক আছিল শাহাবুদ্দিন, ওনারা আমি আমার চিন্তা হওয়া গেছে আমি দুগা গরু কিনছি।
হ্যাঁ।
আমি এটা বললাম যে শাহাবুদ্দিন গরু তুই এই হ্যাঁ গরুটা তুই চিন্তা তুই বিক্রি করছিস, বিক্রি করছিস আমার লোক কথা কই বলিস, তো দোকানে তো অনেক লোক আছে।
হুম। হুম।
আমি এটা বলছি দুদিন ভরে হচ্ছে না গুলা, কিন্তু এটা হুটতে হয় না, এটা 8টা বাজে লাগাইছে, অর্থাৎ যখন নিবেতে পারে এটার ভয় দেখাচ্ছে। আমারটা রাতে 3টা বাজে হয়েছে, একবার জ্বলিবে, দুদিনের জন্য আগুন জ্বলছে।
আচ্ছা।
আমি স্যারমানে জানছি, স্যারমানে কথা দিকে আপনি থানাতে যে একটা মামলা করেন।
এখন কি মামলা করছেন?
মামলা করি নাই, কারণ এলাকার কিছু লোক বলছে যে গরুর ঘাস বহু জিনিসের ঘাস যখন হাতে হয়ে যাচ্ছে সমাজ হইতে বিচার হয়ে যাব, আল্লাহর কাছে কম মামলা টামলা যায় না, আর সত্যি আমি ভাইব সমাজের মানুষের এই অনুরোধটা রাখতে যাই, আজকে আমার ওই অবস্থা।
আচ্ছা, বলেন। হ্যাঁ, কি হইছে?
নন সেনে আগুন লাগছে, আমি স্যারমানা জানাইছি, স্যারমানা বলে যে কি আপনার কারোর উপর সন্দেহ হয়? তারপর এখন সন্দেহ তো হয়, তারপরও মনে কর না এখন কাকে দেখি নাই কার কথা বলবো।
হ্যাঁ, বলেন।
এখন তো অনেক মানুষ আমাকে সতর্ক করছে, দুদিন পর হয়তো তোমার বাড়িতে আগুন দিব, আর না তুমি দোকানের থেকে মনে করো আপ ডাউন করতে তোমার আক্রমণ করে মারিয়ে ফেলাইবো। এখন অনেক লোক আমার সতর্ক করেছে, তুমি 8টার পরে ঘর থেকে বাইরেও না, এবং কি তুমি মনে করো না ইয়ে করছে তোমার ঘরের ঘরে মনে করো হামলা দিতে পারে, তুমি সজাগ থাকি, তো এটা কি সম্ভব নেই? আমি তো আতঙ্কে আছি এখন,
কোনো জানেরও তো নিরাপত্তা নাই। আমরা
আর আমার পিছনে কেউ নাই।
আঙ্গ লগে শত্রুতা মিয়া নাই উপর আলায়।
আপনার নাম কি?
আমার নাম শাহাবুদ্দিন।
হ্যাঁ।
এই মিয়ার রাতে 3টা বাজে সিনে আগুন লাগা দিছে, আরো বলা দিয়ে সিনে কোনো আগুন লাগা দিছে, আলাদা দিছে।
হ্যাঁ।
হিয়ার দুদিন পরে আমার গাম।
আচ্ছা।
কালকে রাত্রে এই মিয়ার ঘরে, আর আমরা তো ঘরে থন্ডাই আঙ্গ ভাই মুশকিল হয়ে গেছে ভাই।
আচ্ছা।
আঙ্গ পিছনে এই শত্রুরা আল্লাহ উপরে জানে কে বাজছে।
হ্যাঁ।
আর আমরা কার কাছে যাবো, কার কাছে যাই বিচার দেবো?
আচ্ছা।
আনলো বেজাল খেলে হেদের সাথে।
নাম কি?
এখানে
মোহাম্মদ ইলিয়াস।
কি হয়েছে এখানে এই যে আপনাদের এলাকায় যে আগুনের যে?
এটা তো এই মামলাটা হেমিয়ার আর একসাথে জমি লই আজ 3 বছর আয় বাইরে থাকি, বুঝছেন?
আচ্ছা। কাদের সাথে সমস্যা?
ওই আলমদিনের জন্য উত্তরের জমি, দোনো জমি একসাথে দোনোজনের।
হ্যাঁ। হুম।
গতবার ছুটিতে আসি আর লগে মামলা হয়েছে।
মনে মাথায়
মামলা হওয়ার পরে আর তো বিদেশি লোক বুঝেন না, আর তো ঠেলি খেলাতাম গেলে তাই আটকে যাম, তাই আর বাজ মতন চলে গেছি।
হুম।
আর মামলা চালাইছে তারা জোর করে হাতার জমি একখান হাতাগো জমি রুইয়া লাইছে, কইছে যে তোরা আর হিয়ান খাইবি আর তোমাকে হিয়ান খামো।
হুম।
এরপরে থানাত মামলা টামলা ওই হরে তারা অবশ্য আর জমি সাহায্য দিয়ে লেছে, জমি দুজনের একসাথে
হুম।
আর
আটটা সাহায্য দিয়ে লেছে, মেয়েটা সাহায্য দেন কথা বলছি। আর এবার দানও দিছি।
আচ্ছা, এখন এই যে আগুনের বিষয়টা আপনি কি মনে করেন?
আগুনের বিষয়টা না আল্লাহ মানুষ জানে কইতে না, এই দিছে চিনি আগুন, কালকাল দিছে, আবার ইয়ানে এটা জ্বালায়, আবার চিনিকে অর্থাৎ কিন্তু কইছে হিগেও জ্বালা আলাইছে। এ বিষয়টা মানে মামলা দুজনের এক, আটটা যে পার্টির লগে মামলা আটটা তারা অবশ্য সাহায্য দিয়ে লাইছে, আর খেয়াল হলো হাতারা আট টেবিল জন সাহায্য দিয়ে লাইছে, আর তো আর হাতাগুলোকে গ্যাজাম করতাম পারি
হুম।
সালমান কোড়ান
আচ্ছা।
না, বুঝছেন?
মামলা খবর।